নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম, আর আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,896, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 31,584, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 63,168, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 78,960 এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 92,097 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক Hallmark গহনা সোনার দাম। 22 ক্যারেটের Hallmark গহনা সোনার 1 গ্রামের দাম 7,520, 22 ক্যারেটের 4 গ্রামের দাম 30,080, 22 ক্যারেটের Hallmark গহনা সোনার 8 গ্রামের দাম 60,160, 22 ক্যারেটের Hallmark গহনা সোনার 10 গ্রামের দাম 75,200 এবং 22 ক্যারেটের Hallmark গহনা সোনার এক ভরির দাম 87,711 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকের দিনে 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,153, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 24,612, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 49,224 এবং 18 ক্যারেটের 10 গ্রামের দাম 61,530 আর এক ভরির দাম 18 ক্যারেটের আজকের দিনে 71,767 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে রূপোর বাজার দর 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম 909 টাকা, 1 কেজি রূপোর দাম 90,945 টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হলো সেটা কিন্তু 3% জিএসটি ছাড়া, অর্থাৎ কোনো জিএসটি যুক্ত নেই দামগুলোর সাথে, সোনা এবং রূপোর দামের সাথে যে উল্লেখ করা হয়েছে এখানে। তো এবার দেখে নেবো আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে। আজকে দিনে 22 ক্যারেটে Hallmark গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,100 টাকার কাছাকাছি।